বাড়ির চারপাশে পিঁপড়ের উপদ্রব হলে এই পাউডারটার সাহায্যে তোমরা খুব সহজেই কিন্তু পিঁপড়ে তাড়িয়ে ফেলতে পারবে বাড়ির থেকে। আর এটা তোমরা বাড়িতেই কিন্তু খুব সহজে দুটো উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। আর এই পাউডারটা এত ভালো কাজ দেয় বন্ধুরা, তোমরা একবার ব্যবহারের ফলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, কিভাবে এটা বানিয়ে নেবে দেখে নাও। তো আমি এখানে একটা চাটু গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি, একদম সিমে দিয়ে বসিয়ে নিতে হবে। তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পাউডার, যে কোনো ট্যালকম পাউডার তোমরা এখানে ব্যবহার করতে পারবে। আর তোমাদের ঘরে যখন কোনো ডেট এক্সপায়ার হয়ে যায়, কোনো পাউডার পড়ে থাকে, সেটাও কিন্তু এখানে তোমরা ব্যবহার করে নিতে পারবে। তাহলে কি পাউডারটা ফেলাও গেল না, এদিকে একটা ভালো কাজেও লাগিয়ে ফেলতে পারবে। তো দেখো এখানে পাউডার নেওয়ার পর আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো। তো যতটা তোমরা পাউডার নেবে তার থেকে হাফ হলুদ দেবে, যেমন দু চামচ পাউডার নিলে এক চামচ হলুদ দেবে, এরম কোয়ান্টিটিতে কিন্তু নিয়ে নিতে হবে। তো দেখো দুটো জিনিস আমি এখানে একদম সিমে দিয়ে আঁচটা এরকম চামচ দিয়ে দুটো জিনিস মিশিয়ে নেব। তো দেখো এই ফলে আমাদের কিন্তু খুব সুন্দর একটা কার্যকরী পিঁপড়ে তাড়ানোর পাউডার আমরা তৈরি করে নিতে পারবো, যেটা কিন্তু বাজারে কিনতে গেলে অনেকটা দাম দিয়ে আমাদেরকে কিনতে হবে। আর এটা কিন্তু আমরা বাড়িতে খুব সহজেই ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়ে নিতে পারছি। তো দেখো আমি যতক্ষণ এটা বানিয়ে নিচ্ছি ততক্ষণ চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। তো প্রথম কমেন্ট করেছে পূজা কুণ্ডু, এইরকম ভিডিও অনেক খুঁজেছি বাট আজকে পেলাম, খুব ভালো লাগলো, শেয়ার করার জন্য ধন্যবাদ। সঞ্চিতা চক্রবর্তী লিখেছে, এই হেল্পটা আমার খুব দরকার ছিল, thank you. অনেক অনেক ধন্যবাদ তোমাদেরও সবাইকে। আমি যখন কোনো ভিডিও বানাই তোমাদের এতটা কাজে লাগলে আমারও কিন্তু ভালো লাগে। তো দেখো পাউডারটা এখানে আমি তৈরি করে নিয়েছি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি তোমাদের কমেন্টগুলো পড়ে। তো দেখো এবার আমি পাউডারটা তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। পাউডারটা একটু ঠান্ডা করে নেবে, তারপরেই অ্যাপ্লাই করবে। তো দেখো আমি এখানে এই লাল পিঁপড়েগুলোর ওপরে দিয়ে নিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঁপড়েগুলো পালাতে শুরু করবে। আর এটা খুবই কার্যকরী একটা পাউডার। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে আমরা যখন বাজার থেকে কোনো রকম এরকম পাউডার কিনে আনি তখন কিন্তু তার মধ্যে কেমিক্যাল থাকে, আর এই পাউডারটার মধ্যে কিন্তু কোনো রকম কেমিক্যাল থাকবে না, তোমরা হাত দিয়েই এটা ব্যবহার করতে পারবে। তো দেখো আমি এখানে পিঁপড়েগুলোর ওপরে দিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পর তোমাদেরকে আমি রেজাল্টও দেখাবো যে পিঁপড়েগুলো সব কিন্তু পালিয়ে যাবে। বেশিক্ষণ না, দু তিন মিনিটের মধ্যে কিন্তু সব পিঁপড়ে পালিয়ে একেবারে এখান থেকে চলে যাবে। তো দেখো আমি এখানে প্রথমে পিঁপড়েগুলোর ওপরে পাউডারটা তোমাদেরকে ছড়িয়ে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই পাউডারটা কিন্তু তোমরা বাড়িতে ব্যবহার করবে, অ্যাপ্লাই করবে, কেমন তোমরা কাজ পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো এখানে তোমাদেরকে আমি কিছুক্ষণ পরে এটা অ্যাপ্লাই করবার পরে তোমাদেরকে ফিরে এসে আমি দেখাবো যে পিঁপড়েগুলো এখানে কিন্তু আর একদমই থাকবে না। তো দেখো আমি এখানে পাঁচ মিনিট পরে এসে আবার ভিডিও করেছিলাম। তো দেখো একটা পিঁপড়েও কিন্তু এখানে আর নেই, সব কিন্তু একেবারে ছুমন্তর হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও, বাড়িতে ব্যবহার করো এবং কার্যকরী মনে হলে ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও জানতে পারে এবং সামান্য দুটো উপাদান দিয়ে এটা বানিয়ে নিতে পারে। সবাই ভালো থেকো, আজকের মতো তোমাদের সবাইকে টাটা।